আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের একজন সম্মানিত কাস্টমার, যিনি আমাদের থেকে তেলাপোকা এবং উই পোকার ওষুধটা মেডিসিনটা গ্রহণ করেছিল। আমরা দীর্ঘ 10 থেকে 15 দিন পর তার কাছে আসলাম। তিনি আমাদেরকে জানিয়েছে আমাদের এই প্রোডাক্টটা ইউজ করার পরে আলহামদুলিল্লাহ তিনি নাকি অনেক ভালো একটা উপকার পেয়েছেন। তার এই স্টেশনারির দোকান আছে, হ্যাঁ, তার এই যে স্টেশনারি দোকানে এখানে উই পোকার সমস্যা ছিল, তার এখানে অনেক প্রোডাক্টগুলো তারা এগুলা উই পোকায় কেটে ফেলেছে। তার যে এই স্টেশনারি দোকানে এবং সে অনেক প্রিন্টিং এর কাজগুলো করে, অনেক কাগজ থাকে এখানে, এই বিভিন্ন সমস্যায় সে অনেকদিন ছিল। অনেক দামি দামি কাগজগুলো তার এই উলি পোকায় কেটে ফেলেছে এবং তার বাসায় অনেক তেলাপোকা ছিল। আলহামদুলিল্লাহ সে নাকি অনেক ভালো একটা উপকার পেয়েছে। আজকে আমাদের সম্মানিত কাস্টমার, তার মুখ থেকেই শুনবো তিনি আমাদের এই প্রোডাক্টে কেমন উপকারটা পেয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি আমাদের থেকে নাকি এই প্রোডাক্টটা নিয়েছিলেন, আজকে আমরা সরাসরি আপনার কাছে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমাদের এই প্রোডাক্টটা আপনি কেমন উপকারটা পেয়েছেন এবং আগে কেমন সমস্যা আপনি ফিল করেছিলেন, এখন আপনার সমস্যা কতটুকু দূর হয়েছে, একটু আমাদের সম্মানিত যারা কাস্টমার আছে তাদেরকে একটু বলবেন। জি ভাই, আপনি আমাদের এই প্রোডাক্টটা ইউজ করার পরে কেমন উপকারটা পেয়েছেন একটু আমাদের এই সম্মানিত যারা কাস্টমার আছে তাদেরকে একটু বলবেন কষ্ট করে।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রোডাক্টটা নেওয়ার পরে যেটা আমি সাথে সাথে উপকার পেয়েছি। দীর্ঘদিন আমার বাসায় ছারপোকা, তেলাপোকা আমাকে খুব যন্ত্রণা দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, জি জি,
আমার বাসার খাটের নিচে, তারপর তোষকের নিচে, বালিশের নিচে প্রচুর তেলাপোকা ছিল, ছারপোকা ছিল। তো এইটা দেওয়ার পর আমি সাথে সাথে একটা অ্যাকশন পেয়েছি।
মানে ওই তেলাপোকার সমস্যাটা আপনার বাসায় ছিল বেশি?
হ্যাঁ, এটা প্রচুর আমার বাসায়।
জি জি। আপনি মূলত প্রথমে কিভাবে ব্যবহারটা করেছেন আমাদেরকে একটু জানাবেন যে।
হ্যাঁ, প্রথমে আমি ওইটা নেওয়ার পরে ওইটা যে প্রসেসিং করে আমি ওইটা স্প্রে করে পুরো বাসায় দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাসায় দেওয়ার পরে একেবারে যতগুলো স্পট আছে বা খাটের নিচে বা দরজার কোনায়, চিপা চাপা যে জায়গায় সব জায়গায় আমি দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো দেওয়ার পরে মোটামুটি আমি একটা রেজাল্ট পেয়েছি। এটা আসলে শুক্রিয়া যে আসলে এটার মাধ্যমে আমি উপকার পেয়েছি।
জি
বিশেষ করে আমি যে দীর্ঘদিন তেলাপোকা ছারপোকায় যে ভুগছিলাম তার যন্ত্রণায়, সেটা একটা সুন্দর একটা সমাধান আমি এটার মাধ্যমে পেয়েছি।
জি জি। আপনি নাকি আমাদের থেকে এই তেলাপোকার সাথে এবং ছারপোকার সাথে একটি উই পোকারও নাকি মেডিসিন নিয়েছেন। এই উই পোকারটা কি বাসার জন্য নিয়েছেন নাকি এই দোকানের জন্য নিয়েছিলেন স্যার?
হ্যাঁ, ওই পোকাটা আমি দোকানের জন্য নিয়েছিলাম।
আচ্ছা, এটা মূলত আপনার সমস্যাটা কি ছিল একটু, এটা ইউজ করার আগে কেমন সমস্যা ছিল আমাদের সম্মানিত যারা কাস্টমার আছে তাদেরকে একটু বলবেন।
যে ওই পোকাটা ব্যাপারটা হচ্ছে কি, আমার অফিসে বিভিন্ন ধরনের মালামাল থাকে, স্টেশনারি, বিভিন্ন রকমের কাঠের বা এর মালামাল থাকে, পেপার পত্রিকা, যেগুলো আমাদের এই উই পোকায় খুবই সমস্যা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এইটা নেওয়ার পরে আমি এটা দেওয়ার পরে খুব ভালো রেজাল্ট পেয়েছি এবং উপকার পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে সরাসরি আমাদের এই সম্মানিত কাস্টমারের কাছে চলে এসেছি এবং তার মুখ থেকেই আমাদের যে সে যে সমস্যায় ভুগতেছিল, আমাদের এই মেডিসিনটা ব্যবহার করে সে কেমন উপকারটা পেয়েছে আপনারা কিন্তু আমাদের সম্মানিত কাস্টমারের মুখ থেকেই শুনতে পেয়েছেন। তাই আপনারা আর দ্বিধাদ্বন্দ্বে না ভুগে আমাদের এই মডার্ন পেস্টের যে কোনো প্রোডাক্ট, তেলাপোকা বলেন, উই পোকা, ছার পোকা, সমস্ত পোকাগুলো আপনারা সমস্ত প্রকার যে মেডিসিনগুলো আছে আপনারা নির্দ্বিধায় আমাদের এগুলো নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা 100% এটা উপকার পাবেন। আসসালামু আলাইকুম।